এই গরমে ফ্রিজটা খুলে কিছুক্ষণ পরপর ঠান্ডা ঠান্ডা কিছু খেতে পারলে মন এবং শরীর দুটোই ভালো হয়ে যায়। আর সেটা যদি হয় আইসক্রিম, তাহলে তো আর কোনো কথাই নেই। এই যে আজকে আমি বানিয়ে ফেললাম বিশাল বড় সাইজের একটা ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা বানানোর পরে এতটাই লোভনীয় হয়েছে, দেখেও সুন্দর লাগছে, মনে হচ্ছে খাবো নাকি সাজিয়ে রাখবো। তবে খুবই অল্প সময় আর সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, যে কেউ বানাতে পারবেন। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন। আইসক্রিমটা বানানোর জন্য প্রথমে এখানে আমি একটু গাঢ় করে ক্রিম বানিয়ে নিচ্ছি, সেজন্য নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি আর ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। চুলাটা কিন্তু আমি ধরিয়ে দিইনি, জাস্ট শুকনো একটা কড়াইয়ে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি সবসময় এই কথাটা বলে দিই, শুকনো উপকরণ একসাথে মিশিয়ে দিয়ে তারপর লিকুইড কোনো জিনিস দিলে একেবারে দলা বেঁধে যায় না। এই যে লিকুইড দুধ এক কাপ দিয়ে এখন আমি মিশিয়ে নিব আর চুলার জালটাও ধরিয়ে দিব। তার আগে one third cup condense milk দিয়ে দিচ্ছি। ক্রিমটা বানানোর জন্য এখানে আর কিছুর প্রয়োজন নেই, এই তিনটা জিনিস ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। তবে কনডেন্স মিল্ক এবং গুঁড়া দুধ যেহেতু আমি দুটোই দিয়েছি, এগুলো ক্রিমি হতে অনেক বেশিক্ষণ সময় লাগবে না। এই যে কিছুক্ষণ জাল করার পরে এরকম গাঢ় হয়ে এসেছে, তবে অনবরত নেড়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে আর উপরে মোটা সর বেঁধে যাবে। এই যে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর অনবরত নেড়ে তারপরে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে এটা আরও গাঢ় হয়ে যাবে। এই ক্রিমটা আমি ফ্রিজে রেখে এখন চলে আসলাম বাকি স্টেপে। এখানে আমি এক কাপ পরিমাণ বরফ ঠান্ডা ক্রিম নিয়ে নিচ্ছি। এখানে আমি ট্রপিক্যাল ক্রিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ক্রিম নিতে পারেন। এই বড় সাইজের মানে এক কেজি পরিমাণ একটা ট্রপিক্যাল ক্রিম কিন্তু দুইশো বিশ টাকা। এইটা এক প্যাকেট কিনলে এরকম আইসক্রিম অনেকগুলো বানানো যাবে। ক্রিমটা কিছুক্ষণ লো স্পিডে বিট করে নিয়ে এখন মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আইসক্রিম বানানোর জন্য ক্রিমটা অনেক বেশি বিট করার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট করলে হবে। তবে স্পিডের কম বেশির কারণে আরও একটু কম বেশি লাগতে পারে। এই যে ক্রিমটা তৈরি করার পরে এখন যে আমি লিকুইডটা বানিয়ে রেখেছি নর্মাল ফ্রিজ থেকে বের করে সেটা দিয়েছি, তবে একটুখানি রেখে দিয়েছি। আর হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আর যেহেতু ভ্যানিলা আইসক্রিম একটু ইয়েলো কালার আসার জন্য এক ফোঁটা পরিমাণ ইয়েলো কালার দিয়েছি, তবে এটা একেবারে অপশনাল। এখন সবগুলো আমি আবারও ভালো করে বিট করে নিব। কিছুক্ষণ পরপর একটু নেড়ে চেড়ে দিব। কেকের ক্রিম যেরকম ফোম করা হয় ওরকম ফোম করা যাবে না। এই যে কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি। আমি যখন স্প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি এক জায়গায় থাকছে না, পড়ে যাচ্ছে, মানে অনেকটাই পিছলা মনে হচ্ছে। এই অবস্থায় আইসক্রিমের জন্য একেবারে পারফেক্ট। এখন কিছুটা আমি বাদাম কুচি আর টুটি ফুটি দিচ্ছি, এগুলা ভালো করে মিশিয়ে নিব যাতে করে আইসক্রিমের পুরোটার মধ্যে থাকে, এতে করে খেতে অনেক ভালো লাগবে। এখন রেডি হয়ে গিয়েছে আইসক্রিমটা। আমি এরকম একটা বাটিতে তুলে নিচ্ছি। যে কোনো বক্সে, বাটিতে, যে কোনো কিছুতে আপনারা বসাতে পারবেন।
এখানে ছোট্ট একটা ওয়ান টাইম দধির বক্স ছিল, সেটাতেও আমি নিয়েছি। এরকম ছোট ছোট বক্সে বসিয়ে কিন্তু গেস্টদেরকে সার্ভও করা যায়, এতে করে খুবই সুন্দর হয়। উপর থেকে আমি আইসক্রিমটা একটু মিশিয়ে নিচ্ছি, আর ওই যে কিছুটা বানানো ক্রিম ছিল সেটা উপরে দিয়ে দিচ্ছি। এতে করে আইসক্রিমটা খেতে আরও অনেক বেশি মজা হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগে, উপরটা অনেকটাই সিল্কি মনে হচ্ছে। এখন উপর থেকে দেখা সৌন্দর্যের জন্য কিছুটা আমি ত্রুটি ফুটি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব বাদাম কুচি। এখানে ত্রুটি ফুটি হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন, এটা আসলে একেবারে অপশনাল আর নিজেদের পছন্দের ব্যাপার। এই তো আমার আইসক্রিমটা রেডি হয়ে গিয়েছে। ছোট যে বক্সটা আছে সেটা আমি একটু র্যাপিং করে নিব, যেহেতু ওটার ডাকনা আমার কাছে ছিল না, আর এই বক্সটার ডাকনা আছে সেজন্য আমি ডাকনা লাগিয়ে দুটো বক্স এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আমি সবসময় আইসক্রিম বানালে সন্ধ্যার দিকে বানিয়ে থাকি, এতে করে পুরা রাত ডিপ ফ্রিজে রেখে দিতে পারি। আর পরের দিন সকালে নাস্তা খাওয়ার পরে এখন বের করছি আইসক্রিমটা কেমন হয়েছে। এই আইসক্রিমটা এতটাই মজা হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা এখনও একবারও ট্রাই করেননি একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক বেশি মজার হয়। আর বাজার থেকে যে দামে কেনা হয় তার চার ভাগের এক ভাগ দাম দিয়ে এই আইসক্রিমটা বানানো যায়। কতটা পারফেক্ট হয়েছে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একেবারে এক্সট্রা কোনো বরফ জমেনি বা আইসক্রিমটা ফোমিও মনে হচ্ছে না, একদম পারফেক্ট দোকানের কেনা আইসক্রিমের মতোই হয়েছে। এরকম বড় সাইজের একটা আইসক্রিম একদিন বানিয়ে ফ্রিজে রাখলে বেশ অনেক দিন কিন্তু তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই যে দেখুন, দেখে কতটা লোভনীয় লাগছে, আর মুখে দিলেই তো এতটা ভালো লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভালো লাগলে কমেন্ট করবেন আর শেয়ার করে দিতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।